আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে, আমাদের অনেকেরই ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা ইউটিউব চ্যানেল চালাচ্ছি, আমাদের কি ওখানে কোনো ইনকাম আসতেছে নাকি আসতেছে না, আমি সেটা কিভাবে দেখব? সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদের গুগলে যেতে হবে। তো আমি গুগলে গেলাম। তো আমি গুগলে ক্লিক করার পরে এই সার্চ অপশনে আমি সার্চ করব। এখানে লিখব এখানে লিখব Social Blade, S O C I L space B L A D E, Social Blade. এবার আমরা সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখবেন এরকম একটা পেজ আমাদের সামনে চলে আসবে। তো আমি ওই সোশ্যাল ব্লেডে ক্লিক করব। ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেল যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আমার কাজ হচ্ছে কি, আমি এটা জুম করে নেব। হ্যাঁ, জুম করার পরে আপনার উপরে ডান পাশে দেখতে পারবেন একটা সার্চ অপশন আছে। আমি ওখানে আমার যে চ্যানেলটা আছে আমি সেই চ্যানেলটা সার্চ করব। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমার চ্যানেল নাম হচ্ছে R space T space N space M E media. তো আমার চ্যানেল নামটা চলে আসছে। এবার আমাকে কি করতে হবে, ওই এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করব। হয়তো বা নেটের সমস্যার কারণে অনেক সময় একটু দেরি লাগে। যাই হোক, আমার চ্যানেল চলে আসছে, এটাকে আপনাদেরকে আমি দেখাইতেছি। এটা হচ্ছে আমার channel R ten media one two one. তো এবার আমি এটাকে জুম করব। জুম করার পরে দেখতে পাচ্ছেন চ্যানেলটা আমার চলে আসছে। এবার আমি কি করব, আমি চ্যানেলের উপরে ক্লিক করব।
ক্লিক করার পরে দেখেন আমার চ্যানেল কিন্তু চলে আসে অলরেডি। এ হচ্ছে আমার চ্যানেলের বিস্তারিত। হ্যাঁ, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। এই দেখাইতে পারতেছে, দেখাইতেছে আমার গত তিরিশ দিনের জন্য সদস্য উনিশ, আর আমার আনুমানিক আয় দেখাচ্ছে মাসিক উপার্জন এক ডলারের চেয়ে বেশি, অর্থাৎ এক দশমিক তেইশ ডলার। মনোযোগ সহকারে দেখবেন। আর আমার বাৎসরিক আয় দেখাচ্ছে আপনার আঠারো দশমিক দুইশো বিরাশি ডলার। গত তিরিশ দিনে ভিডিও ভিউ হয়েছে আমার পাঁচ হাজার আটশো আটষট্টি কে। এবার আমি দেখব আমার কোন ভিডিওটাতে আমার মানে কীরকম ইনকাম আসছে। যে এখানে সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর কোনটাতে কত পাচ্ছেন, কত ই হয়েছে, এটা যে এখানে আমার সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এটা হচ্ছে আমার আনুমানিক উপার্জন। তো আশা করি আপনার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন তাদেরকে আমি আবারও বলছি, আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার আমি ব্যাগে যাব। আর অবশ্যই আপনাদেরকে যারা ইউটিউব চালান, অনেকে হয়তো আমরা জানি না যে আমাদের ইনকাম অপশনটা আমরা কিভাবে দেখব, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে।